বেগুনের চারা রোপণ করার পর সেই গাছ থেকে ভালো পরিমাণে ফসল পাওয়া যায় না এবং গাছগুলোতে অনেক দেরি করে বেগুন ধরে। তো কি করলে আমরা গাছে প্রচুর পরিমাণে বেগুন পেতে পারি এবং গাছে দ্রুত ফুল এবং ফসল আনতে পারি, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে বন্ধুরা সেটি। তো যখনই আমরা বেগুনের চারা মাটিতে রোপণ করব, রোপণের আগে মাটিটাকে ভালো করে একদম ঝুরঝুরা করে মাটির দলাগুলোকে আলগা করে মিহি করে নিতে হবে এবং সেই মাটির মধ্যে পর্যাপ্ত পরিমাণে সার মিশাতে হবে। গোবর সার, মুরগির বিষটা, এপসম সল্ট এই জাতীয় উপাদানগুলো ভালোভাবে মাটিতে মিশিয়ে তারপরে আপনাকে সেই চারাটা রোপণ করতে হবে। এবং চারা রোপণের কিছুদিন পরে আবার সেই পদার্থগুলোকে এই গাছের চারপাশে ভালোভাবে মিশিয়ে একটু খুঁড়ে খুঁড়ে মাটিটা আলগা করে সেই উপাদানগুলোকে আবার মাটির মধ্যে মিশিয়ে দিতে হবে। সেক্ষেত্রে যেটা হবে, গাছের গোড়াটা খুব ভালো মানের একটা সার পাবে এবং দেখবেন খুব দ্রুততার সাথে গাছটি বড় হবে এবং ফুল ফসল দিবে। তো এই যে দেখুন, মাটির চারপাশে সারটা কিন্তু ভালোভাবে মিশানো হয়েছে। তো যখন আপনারা চারা গাছটা রোপণ করবেন, রোপণ করার আগে একবার আপনারা মাটিতে মিশিয়ে নেবেন। আবার চারাটা রোপণ করার দশ থেকে পনেরো দিন পর এইভাবে মাটির চারপাশে মাটি খুঁড়ে তারপরে সেই উপাদানগুলোকে আবার মিশিয়ে তারপরে কিছুটা আলগা মাটি দিয়ে ভরাট করে দিবেন। একই রকম আপনারা যখন পটে রোপণ করবেন চারা গাছ, পটে রোপণ করার আগেও পটের মাটিগুলোকে ভালোভাবে ঝুরঝুরা করে এই যে দেখুন সেই মাটিগুলোকে আবার পটের মধ্যে ভরে সেই পটের মাটিতে এপসম সল্ট মিশিয়ে এবং সাথে গোবর সার, বিভিন্ন ধরনের মুরগির বিষটা এগুলো মিশিয়ে তারপর চারা গাছটা রোপণ করবেন। সেক্ষেত্রে কি হবে, গাছের যে শিকড়টা সেটা খুব ভালো মানের একটা সার পাবে একদম শুরু থেকেই। আর শুরু থেকেই যদি গাছের ভালো যত্ন নেওয়া যায়, মানে গাছকে তার প্রয়োজনীয় খাবার দেওয়া হয়, তাহলে কিন্তু সেই গাছ আপনাকে ফসল দিতে বাধ্য। তো এখন বন্ধুরা আপনারা পটে রোপণ করেন আর মাটিতেই রোপণ করেন, যেখানেই রোপণ করেন না কেন, সবার আগে মাটিতে এই গোবর সার এবং এপসম সল্ট, মুরগির বিষটা এই জাতীয় যে উপাদানগুলো আছে সেগুলোকে মিশিয়ে তারপরে গাছ রোপণ করতে হবে। আর গাছ রোপণের পর কিন্তু অবশ্যই আপনাকে কিছুটা পানি দিতে হবে, কারণ পানি না দিলে শিকড়টা ড্রাই হয়ে যাবে এবং এই যে আপনার সারগুলো, সেই সারগুলো মাটিতে ভালোভাবে মিশবে না। তারপর আপনাদেরকে যেটি করতে হবে, পনেরো দিন অন্তর অন্তর আবার মাটিতে এপসম সল্ট দিতে হবে। কারণ আপনি যদি আপনার মাটিতে এপসম সল্ট দেন সেক্ষেত্রে কি হবে, গাছের পাতাগুলো সবুজ হবে এবং গাছের যে শিকড়টা সেই শিকড়টা খুবই মজবুত হয়ে বড় হবে। আর আপনাদেরকে যেটি করতে হবে, গাছ কিছুটা বড় হওয়ার পরপরই আপনাদেরকে পটাশিয়ামযুক্ত সার দিতে হবে। মানে কলার খোসা আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, আপনারা সেই কলার খোসাটা ভিজিয়ে মাটিতে ব্যবহার করতে পারেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, গাছের চারপাশে যদি আগাছা হয় সেই আগাছাগুলোকে টেনে খুলে দিবেন এবং মাটিগুলো শক্ত হয়ে গেলে একটু নিড়ানি দিয়ে দিবেন। এক নিড়ানি বলতে বোঝাচ্ছি যে মাটিগুলোকে কিছুটা আলগা করে দিবেন। এইভাবে গাছের যত্ন করবেন। আর যদি দেখুন যে আপনার গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে তাহলে আপনাকে অবশ্যই এপসম সল্ট দিতে হবে। আর যদি গাছের পাতায় পোকা হয় তাহলে আপনাকে যেটি করতে হবে কি, আপনাকে কীটনাশক জাতীয় যে স্প্রেগুলো বাজারে কিনতে পাওয়া যায় বা আপনি হাতে তৈরি করতে পারেন, সেক্ষেত্রে নিম অয়েলটা খুব ভালো কাজ করে। নিম অয়েলটা আপনি যেটা করতে পারেন যে গাছে স্প্রে করতে পারেন। তো আপনারা এই এক মাসে একবার যদি এই কীটনাশক স্প্রে করেন, দেখবেন আপনার গাছের যে পাতাগুলো সেগুলো পোকার হাত থেকে বেঁচে যাবে এবং পোকাগুলো মরে যাবে। এইভাবে আপনারা গাছের যত্ন করেন, দেখবেন গাছ আপনাকে নিরাশ করবে না বন্ধু। গাছ আপনাকে প্রচুর পরিমাণে ফুল দেবে। আর প্রচুর ফুল আনতে এবং গাছকে বেশি বেশি গাছে বেশি বেশি ফসল ধরাতে এপসম সল্টের জুড়ি নেই, যেটা আমি বললাম অবশ্যই গাছের চারপাশে এপসম সল্ট দিয়ে দিবেন এবং পর্যাপ্ত পরিমাণে আপনারা পটাশিয়ামযুক্ত সার দিবেন। তাহলেই দেখবেন এই যে দেখুন গাছ কিভাবে চিরসবুজ হয়ে উঠেছে এপসম সল্টের জন্য। এপসম সল্ট ব্যবহার করা মানেই হচ্ছে আপনার গাছের পাতাগুলো একদম সবুজ থাকা, কোনো ধরনের হলদেটে ভাব থাকবে না। এপসম সল্টটা কিন্তু অবশ্যই গাছের জন্য ব্যবহারকারী এপসম সল্ট হওয়া চাই, কারণ দু ধরনের এপসম সল্ট কিনতে পাওয়া যায়। একটা হচ্ছে বাথ মানে শাওয়ার করার জন্য, গোসল করার জন্য, আর একটা হচ্ছে গাছের জন্য। অবশ্যই আপনারা দেখে শুনে নার্সারি থেকে গাছের উপযোগী এপসম সল্ট কিনে ব্যবহার করবেন, আর দেখবেন আপনার গাছ আপনাকে কি পরিমাণে ফসল দেয়। কিছুদিন পরেই দেখবেন আপনার গাছ একদম ফসলে ফসলে ভরে গেছে। আর একটা কথা, গাছগুলোকে কিন্তু যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো পায়, তাপ পায়, সেই জায়গায় রাখতে হবে। তো বন্ধুরা, এইভাবে গাছের যত্ন করুন, দেখবেন গাছ আপনাকে ফুলে ফসলে ভরিয়ে দেবে।